ভাবছি একটু ফুল গাছগুলোকে একটু ঠিকঠাক করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মানি প্ল্যান্টটাকে। মানি প্ল্যান্টটা দেখো অনেক এদিক এদিক ছড়িয়ে গেছে। মানি প্ল্যান্টটাকে এখন আমি সুন্দর করে আবার গুছিয়ে গুছিয়ে নেটের ভিতরে দিয়ে দিব। এই যে এসে পড়ছে আমার বর মানি প্ল্যান্টটাকে ঠিকঠাক করতে। আমার বরও খুব ফুল গাছ লাগিয়ে ভালোবাসে। mani plant লাগালে নাকি বাড়িতে টাকার অভাব হয় না। সত্যি কথা না মিথ্যা এটা সেটা আমি জানি না, কিন্তু মানুষের মুখে শুনছি। আমি তো ভাড়া বাড়িতে থাকি, আমার তো কোনো লাভ হবে না, যা লাভ হবে মালিকের হবে। এগুলো সব মিথ্যা কথা, মানুষের মুখে মুখে শোনা। কম বেশি মা লক্ষ্মী সবার ঘরেই আছে। তার মানে আমার মানি প্ল্যান্টের পাতাগুলি অনেক ছোট ছোট, আমার কাছে ছোট ছোট টাকা আসবে। আর যার বাড়িতে বড় বড় mani plant আছে ওদের বাড়িতে বড় বড় টাকা আসবে। সব মিথ্যা এগুলো, এমনি ধামালি করছি। সকাল সকাল ফুলগুলো নামিয়ে একটু ঠিকঠাক করব বলে। সবাই মানি প্ল্যান্টের কথা বলে, এই জন্য আমিও একটু বললাম mani plant লাগালে নাকি এটা হয় এটা হয়। ওগুলো সব মিথ্যা কথা। কম বেশি যাই হোক মা লক্ষ্মী সবার ঘরেই থাকে। দেখো বাকি ফুলটাকেও আমি ঠিকঠাক করছি, আর মানি প্ল্যান্টটাকে উঠিয়ে নেটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে আমার বর। মানি প্ল্যান্টটা আমি অনেক ছোট একটা বালতিতে লাগিয়েছিলাম, আর সেখানে আমি একটু মাটি আর বালু, বালুর মধ্যে ছোট ছোট পাথর মিক্স করে তারপরে মানি প্ল্যান্টটাকে ওই মাটির মধ্যে লাগিয়েছিলাম। তারপর দেখো মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়ে উঠেছে। তারপরে একটু যখন বড় হচ্ছে তখন আমি নেট দিয়ে দিচ্ছিলাম একটা রাউন্ড করে বালতির উপরে। তারপরে যেগুলো লত বেরিয়ে আসছিলো মানি প্ল্যান্টের, আমি সব উঠিয়ে উঠিয়ে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম মানি প্ল্যান্টটাকে। দেখো ওখানে এমন একটা সুন্দর ভাব, সুন্দর হচ্ছে, একটা বুকের মতো লাগে দেখতে। আমি দেখাবো উঠিয়ে আপনাদেরকে।
সকাল সকাল এগুলো কাজ করতে অনেক ভালো লাগে। যখন সকালবেলা উঠি, পাতাগুলো ফুলগুলো দেখি চারিদিকে লাল নীল সবুজ, মনটা খুবই ভালো লাগে যায়, খুব সুন্দর লাগে দেখতে। আমার বর মানি প্ল্যান্টটাকে উঠিয়ে উঠিয়ে একটু ঠিকঠাক করছে, আমিও বাকি ফুলগুলোতে একটু জল দিচ্ছি। অনেক দিন ধরে এমনই পড়ে আছিল, একটু যত্ন করতে পারছিলাম না। আজকে সব গাছগুলি নেমিয়ে একটু ঠিকঠাক করছি। মানি প্ল্যান্টটাকে আমি উঠিয়ে দেখাবো, খুবই সুন্দর লাগে দেখতে। তোমরাও বাড়িতে এভাবে mani plant লাগাবে, দেখবে একটু জায়গার মধ্যে খুবই সুন্দর হবে। দেখো দেখতে কি সুন্দর লাগছে। আমি ফুল গাছ লাগিয়ে খুবই ভালোবাসি, আমার বড় খুব ভালোবাসে ফুল গাছ লাগিয়ে। ভাড়া বাড়িতে থেকেও একটু ফুল গাছ লাগাই, মনটা তো মানে না, কি করব। জায়গা নেই, তবু ওয়ালের উপরে উঠিয়ে উঠিয়ে রেখেছি ফুল গাছগুলোকে। মানি প্ল্যান্টটাকে আমি এখন উঠিয়ে দেখাবো। একদম পুরা একটা সুন্দর বুকের মতো লাগে দেখতে। কাউকে গিফট দিলেও দিতে পারবে, খুবই সুন্দর লাগে দেখতে। দেখছো আমি উঠিয়ে দেখাচ্ছি। এমনভাবে তোমরা বাড়িতে mani plant লাগাতে পারো। দেখো কত সুন্দর লাগছে।
দেখাচ্ছি আমি, দেখো কত সুন্দর লাগছে, ঠিক একটা বুকের মতো লাগছে। এমন করে আপনারাও বাড়িতে লাগাতে পারবে mani plant. কি সুন্দর লাগছে দেখছো। দেখো বাকি ফুলগুলো আছে, আমার জায়গা নাই এই জন্য আমি ওয়ালের উপরেই রাখি। খুবই সুন্দর লাগছে, একটা বুকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।